রেস্টুরেন্টও নাকি মানুষের গলা কাটে। কি বিশ্বাস হচ্ছে না তো? আমার এই ভিডিওটা পুরোটা না টেনে দেখুন, তাহলেই বিশ্বাস হয়ে যাবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আশা করি
খুব বেশি ভালো আছেন। তো ওই দিন চলে গিয়েছিলাম খিলগাঁওতে, যেহেতু ঈদের তৃতীয় দিন সরি টু সে আমার একটু ব্লগটা আপলোড করতে লেট হয়ে গেল, কারণ আমি খুবই অলস।
ছিল
আমার ফোনে হচ্ছে অনেকগুলো ব্লগ জমা, বাট তারপর হচ্ছে আমি ছাড়তে আমার অলস লাগে। তো যাই হোক, নিচ থেকে দেখা যাচ্ছিল যে আপনার অনেকগুলো ছাতা, তো ছাতা দেখে হচ্ছে আমি ভাবলাম যে যাই রেস্টুরেন্টটার, যেহেতু আবার রুফটপ আছে, ওই পাশে আবার ফুকো ছিল, তো ভাবলাম যেহেতু রুফটপ আছে আর উপরে এত ডিজাইন করা, তো যাই।
পড়েই
তো একদম না জেনে রেস্টুরেন্টে গেলে যা হয় আর কি, তো না জেনে গেলাম। এমনিতে রেস্টুরেন্টের ইন্টেরিয়র খুব ভালো ছিল। ওরা বাবা ছেলে মিলে খুব দুষ্টুমি করতেছিল আর আমাকে হাই দিচ্ছিল, তো আমিও ভিডিওর ক্লিপ নিয়ে নিচ্ছিলাম একটু। অ্যান্ড রেস্টুরেন্টের চারপাশে খুবই ভিড় ছিল, নিচেও খুব ভিড় ছিল, যেহেতু ঈদের তৃতীয় দিন ছিল। রেস্টুরেন্টগুলোতে সিগন্যাল পাওয়া যাচ্ছিল না। তো অনেকক্ষণ ওয়েট করার পর হচ্ছে আমাদের খাবার চলে আসলো।
জাস্ট
মি এই পাস্তার দাম নাকি 450 টাকা, যেখানে হচ্ছে 250 টাকা দিয়ে হচ্ছে খুব ভালো পাস্তা পাওয়া যায়, একদম মানসম্মত পাস্তা পাওয়া যায়, সেখানে এত দাম কেন? তো একটু আগে বললাম যে গলা কাটা দাম। ওয়েট, এখন তো মাত্র শুরু, আরো আপনাদেরকে বলছি এইখানে মোট কত টাকার খাবার খেলাম। এই তো সব শেষে হচ্ছে দাম দেখে হচ্ছে করতেছিল যেন সাজায় রাখি, এটা পেটের দিলে তো একদম শেষ হয়ে যাবে। তো যাই হোক, সব শেষে হচ্ছে মুখে নিয়ে নিলাম। আমার মনে হয় যে 450 টাকার হিসেবে আরেকটু ভালো হতে পারতো, বাট এমনিতে পাস্তা মজা ছিল। তবে এই পাস্তা আপনি অ্যাভারেজ রেস্টুরেন্টগুলোতে গেলেও হচ্ছে আপনি 250 টাকায় পেয়ে যাবেন। আমার মনে হয় না যে এর থেকে বেশি প্রাইস। আর আমার ছেলে আমার সাথে একটু খাচ্ছিল, তো যেহেতু আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম তার জন্য হচ্ছে নিজেই খাচ্ছিলাম। তো এই যে একটা চিকেন ফ্রাই, এইখানে হচ্ছে আপনাদেরকে কাহিনী বলি। এই চিকেন ফ্রাইটার দাম 150 টাকা, যেখানে আপনি 100 টাকায় দারুণ চিকেন পেয়ে যাবেন, সেখানে 150 টাকায় তাও আবার হাড্ডি। এখানে মনে হয় না যে একটু চিকেন ছিল। তো সবশেষে হচ্ছে আর চিকেনটা কিন্তু আমি আমার ছেলের জন্য অর্ডার করেছিলাম, তবে ও খেতে পারেনি। আর যে রাইসটা দেখতে পাচ্ছেন এটার দাম নাকি 500 টাকার উপরে। ও মাই গড, কেন ভাই, এখানে কি কি আছে? ওরা বলেছিল যে এটা স্পেশাল থাকবে, এখানে প্রন প্লাস হচ্ছে আদার সবকিছু দেওয়া থাকবে, বাট এখানে প্রনের পাও পাইনি। এই চিলি চিকেনটার দাম নাকি 450 টাকা। এইটা কোনো কথা? যেখানে 200 টাকা হলেই এরকম চিলি চিকেন পাওয়া যায়। আর আপনি যে এভারেজ রেস্টুরেন্টগুলো দেখবেন সেখানে কিন্তু কি বলে 1000 টাকায় আপনি অনেক ভালো ভালো কম্বো পাবেন। ইভেন হচ্ছে টেবিল ভরে যাবে খাবারে 1000-1500 টাকায়। যেমন আমি কালকে একটা রেস্টুরেন্ট দেখলাম, ডাইনিং লাঞ্চ, সেখানে দেখলাম যে 1100 টাকায় বিশাল কম্বো, একদম টেবিল ভরে যায়। আর বাট এইসব রেস্টুরেন্টগুলোতে কেন এরকম গলা কাটা দাম রাখে বুঝি না। আমার খাবারের মোট বিল এসেছিল 1570 টাকা। দেখে তো আমার একদম মাথায় হাত, এই খাবারে এত টাকা বিল, ও মাই গড। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর না জেনে অবশ্যই কোনো রেস্টুরেন্টে যাবেন না। আল্লাহ হাফেজ।